বারবার আঘাত পাওয়ার পরেও আমি আপনার কাছে ফিরে যেতাম, কিন্তু শেষবারের আঘাতটা খুবই জঘন্য ছিল, আর সহ্য করতে পারলাম না। মাফ করে দিয়েন। প্রতি রাতে কান্নায় ভিজে যাওয়া বালিশটাই জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। তারে বেইমান বলবো না, কারণ একদিনের জন্য হলেও তার চোখে আমার জন্য পানি দেখেছিলাম। কি এক অদ্ভুত মায়ায় জড়িয়ে দিলেন আমায়। আপনাকে নিয়ে ভাবলেই কান্না চলে আসে আমার। যেই দিন তুমি আমার কসম কেটে আমার বারণ করা কাজ করছিলে, ওই দিনই শেষ হয়ে গেছিলাম আমি। তোমার থেকে বড় আঘাত এই জীবনে আমাকে কেউ দিতে পারেনি। তোমার নিশানাটা ছিল ঠিক আমার বুক বরাবর। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কান্না দেখেও যারা নাটক মনে করছে, আল্লাহ তুমি তাদেরকেও ওই পরিস্থিতির সম্মুখীন করো। আমার ভালোবাসার সাথে তোমার ভালোবাসা তুলনা করো না, তাহলে তুমি হেরে যাবে, কারণ আমি তোমাকে অন্য কারোর সাথে দেখার পরও ভালোবাসছি। প্রতিটি রাস্তার মোড়ে আমি সুখের সন্ধান করেছি, কিন্তু সুখের সন্ধান করতে গিয়ে আমি কোনো এক অজানা দুঃখ নিয়েই বাড়ি ফিরেছি। আমি মরে গিয়ে তোমাকে এমন একটা আফসোস দিয়ে যাব যে তুমি সারা জীবন বলবে আমাকে ভালোবাসলে হয়তো একটা জীবন বেঁচে যেত। হাসির পেছনে লুকিয়ে থাকা দুঃখে জর্জরিত এক মানুষ আমি। দিনভর হাসি খুশি থাকি আর সবাইকে বোঝাই আমিও তোমাদের মতো ভালো আছি। তুমি আবার ফিরে এসো, অন্তত এক ঘন্টার জন্য হলেও ফিরে এসো, এক মিনিটের জন্য হলেও ফিরে এসো। আমি বলবো না থেকে যেতে, শুধু এতটুকুই বলবো, তোমার স্মৃতিগুলো নিয়ে যেও। তোমার স্মৃতিগুলো খুব কষ্ট দেয় আমায়। তোমাকে ফিরে পাওয়া অসম্ভব, তোমাকে ভুলে থাকাও অসম্ভব। তোমার আর আমাকে শেষ করতে হবে না, মনে হয় আমি নিজেই শেষ হয়ে যাব। এতদিনে আমি এইটা বুঝে গেছি, তার স্মৃতি ভুলতে ভুলতে মৃত্যু এসে আমাকে ছুঁয়ে দিবে। দুঃখ নিয়েই চলতে হবে, সুখ তো প্রজাপতি, ধরতে গেলেই উড়াল দেয়। মানুষ তো উপরের দেহটা দেখেই আঘাত করে, কেউ যদি ভিতরে থাকা ক্ষতবিক্ষত হৃদয়টাকে দেখত, তাহলে আঘাত করার আগেই সে নিজের প্রতি নিজে ঘৃণা করত। একদিন আমার ভালোবাসাও শেষ হয়ে যাবে, ঘটবে তোমার সকল অবহেলার সমাপ্তি। যেই দিন শুনতে পাবে এই পৃথিবীতে বেঁচে নেই আর তোমাকে বিরক্ত করার মানুষটি।